আসসালামু আলাইকুম। তো আমি আজকে আইছি আহ, বন্তিপুর গ্রামে। তো এখানে আমাদের সাথে অনেক চাষি ভাই আছে। তো আমি তাদেরকে জিজ্ঞাসা করব যে এই যে আহ, আমাদের সানা শসা, এটা দেখার পর এখানে একটা ছোট মোটো মিটিং রাখছিলাম সবাইকে দেখে। তো আমরা আর কি ফিডব্যাক নিব ওনাদের কিরকম লাগছে ক্ষেত্রে দেখে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আপনি যে শসা ক্ষেত দেখতেছেন, এটা কোন কোম্পানির শসা?
এটা Sana কোম্পানি কা।
এটা শসার নাম হচ্ছে Sana, তাই না?
হ্যাঁ, Sana।
বিয়ানের কোম্পানির। এই শসা ক্ষেত্রে দেখে আপনার কিরকম লাগছে?
না, খুব ভালো লাগছে। আর শসাটা দেখতে ভালো, কালো লম্বা চড়া, দামও ভালো।
তো এই যেটা শসা ক্ষেত, এটা তো আপনার ছেলে করছে বা আপনি করছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ছেলে করছে।
তো আপনি এটার সাথে অন্য একটা কোম্পানি শসা করছেন, তো ওটার তুলনায় আপনি সানা শসাটা কিরকম হয়েছে?
অন্য কোম্পানি একটা করছে, ওটার তুলনায় সানাটা ভালো হয়েছে আর কি।
প্রোডাকশন কিরকম, সাইজে,
ওটাও ভালো, সাইজে লম্বা চূড়া ভালো, কালো মাল ভালো, কালো কালার ভালো, চাহিদা ওটা উম, ভালো, সব শসার চাহিদা চাহিদা বেশি।
কালার, বাজার চাহিদা কিরকম, ভালো না? আপনি এটা কয় নম্বর তোলা দিছেন?
এটা আহ, তিন নম্বর।
তিন নম্বর তোলা দিছেন।
হ্যাঁ,
বাজারে নিছেন, কোনো ধরনের অসুবিধা তো নাই?
নাই নাই।
তো আমি আরেকজনকে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম। এই যে আপনি যে শসা ক্ষেত দেখলেন, এটা কিরকম লাগছে শসা ক্ষেত দেখে?
ওয়ালাইকুম সালাম। বড়িয়া লাগছে খাতরা
এটা ধরছে কিরকম লাগছে, কিরকম বড়িয়া লাগছে না?
লাগছে, বড়িয়া লাগছে এটা। হ্যাঁ, বড়িয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শসা ক্ষেতে কিরকম লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে না? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো এই ভাই মানে বহুতই এক্সপিরিয়েন্স আছে, যে আমি আগে কথা বলে দেখছি ওনার সাথে, মানে শসা ক্ষেতের বিষয়ে ভালো একটা এক্সপিরিয়েন্স আছে। তো আমি এই দাদাকে জিজ্ঞাসা করব যে শসা ক্ষেত্রে দেখে কিরকম লাগছে আর কি কি গুণাগুণ দেখলো আর কি। তো আপনার আমি জানার মতে কিন্তু ভালো একটা এক্সপিরিয়েন্স আছে শসা ক্ষেত্রে, তাই না?
হ্যাঁ, করি, হ্যাঁ, চার পাঁচ বছর আমি করি এই ক্ষেত্রে।
তো আপনি অন্য শসার চেয়ে এর মধ্যে গুণাগুণ কি দেখলেন একটু যদি কইতেন।
অন্য এটার মধ্যে গুণাগুণ ভালো। ধরো আমি আরো চার পাঁচ বছর ক্ষেত করি যে, তাই এই শসাটা আমি বলি না, নতুন আছে, নতুন আমরা একটা ক্ষেত করতে বিরাট ধরাই, বুঝছেন কি, যে এই এক লাখ টাকা দেড় লাখ টাকা খরচ করে যদি হঠাৎ সে মার খেয়ে যায়, আর তো এই জন্য আমার এটা নতুন আবার আমার স্বাস্থ্য ভাই বুনছে, ক্ষেত্রে দেখে ভালো লাগছে।
হ্যাঁ দরকার, এটা ঠিক, হ্যাঁ মার খেয়ে যায়, ঠিক ঠিক।
যদি ইনশাল্লাহ আল্লাহ বাঁচে উঁচে রাখে আগামীতে করুম আর কি, নিয়ত করছি।
আগামীতে করা যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, সাইজ পাইজ কালার টালার সব ভালো লাগছে আমার, লাগলটা ভালোই।
এমনি সাইজ কালার সবই ভালো লাগছে না? প্রোডাকশন লাগুনটা কিরকম আপনারটা কেমন লাগছে শসা ক্ষেত্রে?
খুব ভালো, খুব ভালো।
তো আপনারটা আমি আহ একটা অন্য কোম্পানির শসা দিছি, একটা সানা শসা দিছি, তো এটা একটু যদি দেখাইতেন।
এই যে Sana, এটা ভালো,
তো এটার কালার এবং সাইজ, এটার সে কালার এটা সুন্দর, সাইজটাও কিন্তু লম্বা।
সুন্দর, লম্বা।
তো বাজারে আপনি যখন কিনবার যাবেন আপনি নিজে এটা নেবেন, নেবেন না নাই?
হ্যাঁ, নিবো, এটাই নিবো।
তো আপনারাও দেখেন কালারটা এবং সাইজটা খুবই সুন্দর।
খুব ভালো,
তো আপনারটা কেমন লাগছে?
ভালো লাগছে।
তো আমাদের যে ভাই চাষ করছে, এই যে এসে উসমান ভাই, ভাই আপনারটা কেমন লাগছে? সত্যি কথা, আপনি যে ক্ষেত করছেন প্রথম, আমার কি ভালো লাগছে, আপনি সাহস করে প্রথম নতুন শসাটা করছেন, তো ওইটা বহুত সাহসের দরকার, ঠিক না নাই?
ক্ষেত বড়িয়া লাগছে, বড়িয়া হয়েছে, বড়িয়া হয়েছে, প্রোডাকশন বড়িয়া হয়েছে, হ্যাঁ ভালো।
ক্ষেত ভালো না, প্রোডাকশন সাইজ কালারও ভালো না?
কিরকম ভালো?
ভালো।
ভালোই দেখছেন আপনারা না?
হ্যাঁ, ভালো লাগছে।
তো আমার সাথে আরেকজন বিশেষ ব্যক্তি আছে। আসলে তে একজনের দ্বারায় একটা গ্রামে মানে যে কোনো একটা ফসল ঢুকে আর কি। তো আমাদের সাথে একজন বিশেষ ব্যক্তি মানে যে দোকানদার ভাই, যার দ্বারা আমি এই ভিলেজটার মধ্যে আইছি আর যার দ্বারা ইনি চাষ করছে, তো এই ভাইও আজকে নিজে নিজ চোখে ক্ষেত্রে দেখলো, ওনার কিরকম লাগছে একটু আমরা মন্তব্যটা নেব।
আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। তো আপনি এত ব্যস্তর মাঝে আমাকে যে সময় দিচ্ছেন তার লিগে বহুত বহুত মানে ধন্যবাদ আপনারে। তো আপনি আসলে সময় পাইন না, তাও সময়টা বাই করে ক্ষেত দেখবার আইছেন। তো এই যে সানা শসা আর অন্য একটা শসা এখানে চাষ করছে, তো একই গৃহস্থ দুইটা শসা চাষ করছে, তো ওনাদের মন্তব্য তো আমরা নিলামই। তো আপনার কেমন লাগছে, আপনি এজ এ রিটেলার, একজন রিটেলার হিসেবে, দোকানদার হিসেবে?
এটা তো আমি আগেই বলছিলাম যে অন্যান্য শশার থেকে এই শশাটা বহুত ভালো। হ্যাঁ, আমি এই বছর বিধান না বেচলেও অন্যান্য ক্ষেত্রে আমি দেখছি, হয়তো ভিডিও দেখছি, দেখে না অনেক ভালো পাইছি।
হ্যাঁ,
যদিও খেতিয়করে আমি কইছি বলছি, কিন্তু খেতিয়করা কোনো গুরুত্ব দেয় নাই। তো এই বছর আমার এই যে তো বন্ধু প্লাবানি ও রহমালি, হ্যাঁ, ওনারে বলার লগে লগে উনি কথাটা নিছে আর কি।
নিচে আর
নেওয়ার পরে হ্যাঁ, এর ইয়ার সাথে এই কি এটা অন্য একটা শসা লাগাইছে, এটা লাগাইছে।
অন্য একটা শসা আর কি,
তো এখন প্রোডাকশনের ক্ষেত্রে আর কালারের ক্ষেত্রে আর বাজারের যেটা ডিমান্ড, এই ক্ষেত্রে দেখা যায় বহুত ভালো, ছানাটা ভালো।
সানাটা ভালো
তো আশা করি সামনের বছর আপনারা যেই ক্ষেত করুন না কেন, হুম, তুলনামূলক হিসাবে যদি এটা ভালো হয় তাহলে এটাই করবেন।
ইনশাআল্লাহ।